পৃথিবীকে সৃষ্টি করা হলো কিভাবে, এ বিষয়ে প্রথমে আমরা জানব আমাদের বৈজ্ঞানিকরা তাদের গবেষণা থেকে কি পেয়েছেন এবং তিনারা কি বলেন। বিজ্ঞানীদের কথা হলো যে এই পৃথিবী একটা সূর্যের পাশ দিয়ে সূর্যের পাশ দিয়ে একটি জ্যোতিষ্ক যাচ্ছিল, তার প্রচন্ড তাপের কারণে সূর্য থেকে সূর্যের একটা দুর্বল অংশ প্রচন্ড চাপের কারণে, তাপের কারণে ছিটকে পড়ে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনাবশত ছিটকে পড়ে এই দুনিয়ার সৃষ্টি হয়েছে। এটা হলো বিজ্ঞানীদের একটা কথা। এরপরে আমরা জানবো আসলে আল্লাহ তাআলা অর্থাৎ কোরআন কি বলে। একদিকে বিজ্ঞান কি বলে, আরেকদিকে দেখবো কোরআন কি বলে। তো বিজ্ঞানীদের কথা হলো এটা যে দুর্ঘটনাবশত সূর্য থেকে সূর্যের একটি দুর্বলতম অংশ ছিটকে পড়ে পৃথিবীর সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে বৈজ্ঞানিকদের এই কথার পৃষ্ঠে একটা কথা আসে, তাহলে যদি দুর্ঘটনাবশত এমনিতে এমনিতেই সূর্য থেকে ছিটকে পড়ে একটা পৃথিবীর জন্ম হয়ে থেকে থাকে কারো সৃষ্টি করা ছাড়াই, তাহলে এখন দুনিয়াতে বহু দেশ জনসংখ্যা কমাও, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, মানুষ কমাও, তার মানে মানুষের পদচারণায় পৃথিবী ভার হয়ে যাচ্ছে। এখন কেন আবার সে আরেকটা জ্যোতিষ্ক তাপের কারণে সূর্য থেকে তার দুর্বলতম অংশ ছিটকে পড়ে আরেকটা পৃথিবীর সৃষ্টি হয় না? যদি এমনিতে এমনিতে হয়ে হয়ে থেকে থাকে। আরেকটা বিষয় হলো, যদি দুর্ঘটনাবশত একটা বিষয় খেয়াল করবেন, দুর্ঘটনাবশত যে জিনিস ঘটে সেটা পূর্ণাঙ্গতা পায় না এবং মানুষের কাছে সেটা বিশ্বাসযোগ্য এবং গ্রহণীয় জিনিস হয় না, এবং সেটা থেকে মানুষ পূর্ণাঙ্গ ফায়দাও নিতে পারে না। যেমন একটা দুইটা গাড়ি সংঘর্ষ লেগে সংঘর্ষ লাগলো, অ্যাক্সিডেন্ট হয়ে দুইটা গাড়ি ক্ষতবিক্ষত হয়ে গেল, গ্লাসের কাগজগুলো টুকরো টুকরো হয়ে গেল। এবার বলেন সেই কেউ কি বলতে পারবে সে গাছ গ্লাসের যে টুকরা, একটা টুকরা এখনই এই মুহূর্তে চশমার একটা সুন্দর ফ্রেম হতে পারবে? কেন হতে পারবে না? কারণ এটা দুর্ঘটনাবশত হয়েছে, এটা পরিকল্পনা মাফিক হয় নাই। দুইটা ট্রেন ট্রেন চলন্ত ট্রেন ইঞ্জিনের প্রচন্ড গরম হয়ে গেল, দুর্ঘটনাবশত ট্রেন দুর্ঘটনা ছিটকে পড়ে গেল, হাজার হাজার লোহার টুকরা। এখন কি কেউ বলতে পারবে তাৎক্ষণিক যে টুকরাগুলো আছে কোনো একটা টুকরা পরিপূর্ণ একটা হাতুড় অথবা কুড়াল একটা শাবলের মতো পরিণত হয়ে গিয়েছে এবং তার দ্বারা সেই ফায়দা নেওয়া যাবে? যাবে যাবে না। কেন যাবে না? কারণ এটা পরিকল্পনা মাফিক হয় নাই, দুর্ঘটনাবশত হয়েছে। তা আমরা বুঝতে পারলাম দুর্ঘটনাবশত যে জিনিস হয় এই জিনিস মানুষের কাছে গ্রহণীয় নয় এবং এই জিনিস থেকে পূর্ণাঙ্গ ফায়দা মানুষ নিতে পারে। তো সুতরাং বৈজ্ঞানিকদের এই কথা যদি আমরা ধরে নিই, দুর্ঘটনাবশত পৃথিবীর সৃষ্টি হয়ে গিয়েছে এমনিতে এমনিতেই, এটা অদৌ মানুষ মেনে নিবে না, ঠিক কিনা? তো সুতরাং বোঝা যাচ্ছে মানুষের ব্যবহারের উপযোগী এবং মানুষের কাছে গ্রহণীয় জিনিস হতে হলে সেটা অবশ্যই একটা পরিকল্পনা মাফিক হতে হয়। এজন্য আমরা বলি এই পৃথিবী এমনিতে এমনিতে হয় নাই, বরং এই পুরা পৃথিবীটা একজন পরিকল্পনাকারীর মহাপরিকল্পনার মাধ্যমে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেই মহাপরিকল্পনাকারীকে আল্লাহ। তাহলে কোরআন এবং বৈজ্ঞানিকদের কথার যদি সামঞ্জস্যতা হয়, আমরা মানব কারটা? আল্লাহরটা এবং কোরআনেরটা। বৈজ্ঞানিকরা কিছুদিন পর পর দেখবেন তাদের মতামতের ভিতরে চেঞ্জ নিয়ে আসে, পরিবর্তন নিয়ে আসে। কখনো বলে পৃথিবী ঘুরে, কখনো বলে সূর্য ঘুরে, কখনো বলে আমরা সবাই ঘুরি, আমরাও ঘুরি। কোরআন কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। শেষ অংশে কি আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য যা তোমরা দেখতে পাও প্রত্যেকে কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকেই তার আপন গতিতে ঘূর্ণায়মান। সুবহানাল্লাহ। একটা থেমে থাকে আরেকটা করে এমন নয়। চোদ্দশো বছর পূর্বে কোরআন বলে দিয়েছে এক কথা, আজও পর্যন্ত সেই একই কথার উপর অটল আছে, না পরিবর্তন হয়েছে? কি বলেছে? চন্দ্র ঘুরে তার আপন গতিতে, সূর্য ঘুরে তার আপন গতিতে, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র তার আপন গতিতে ঘুরে, অনুরূপ পৃথিবী তার আপন গতিতে ঘুরে। সুবহানাল্লাহ। তাহলে বৈজ্ঞানিকদের গবেষণা এবং কোরআন দুইটা যদি সামঞ্জস্য হয়, মানব কারটা? কোরআনেরটা। তাহলে আসেন পৃথিবীর সৃষ্টি হলো কিভাবে, কোরআন কি বলে? কোরআন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, হে কাফের সম্প্রদায়, আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, যত গ্রহ নক্ষত্র রাজি তোমরা দেখতে পাও, এই সবগুলো ছিল কানাতা রাতকান, একসাথে একত্রিত মিলিত হালতে। সুবহানাল্লাহ। সবগুলো এক জায়গায় একত্রিত হালতে, মিলিত হালতে ছিল একটা বিন্দুর ন্যায়। যেমন একটা কলম দিয়ে একটা খাতার ভিতরে যেমন ফুটা দিবেন, ফুটা যেটা যেমন গোল বৃত্ত আকারে হয়, পুরা পৃথিবীর সমস্ত কিছু ছিল একত্রে মিলিত একটা বৃত্তের ন্যায়। কে বলেছে? কানাতা রাতকান। রাতকান শব্দের অর্থ হলো মিলিত। পৃথিবীর সমস্ত কিছু ছিল মিলিত। ফাফাতাকনাহুমা, অতঃপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। বিশাল এক বিস্ফোরণ ঘটিয়েছি। সেই বিস্ফোরণ থেকে আমি চন্দ্রকে আলাদা করেছি, সূর্যকে আলাদা করেছি, প্রত্যেকটা গ্রহ নক্ষত্রকে আলাদা করেছি। সুবহানাল্লাহ।